প্রতিশোধ পরায়ণ হাসিনার বিকৃত মানসিকতার যে বিবরণ উঠে এসেছে আল জাজিরার প্রতিবেদনে। এবং সর্বশেষ জানাবো, বিএনপির প্রতিশ্রুতি চ্যালেঞ্জিং মনে করেন বিশেষজ্ঞরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রতিশোধ পরায়ণ হাসিনার বিকৃত মানসিকতার যে বিবরণ উঠে এসেছে আল জাজিরার প্রতিবেদনে, ছাত্র জনতার ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মুখে গত বছরের ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনা। বর্তমানে দলটির শীর্ষ নেতৃত্ব সহ কেন্দ্রীয়, জেলা, উপজেলা এমনকি তৃণমূলের নেতারাও পালিয়ে আত্মগোপনে রয়েছেন। এছাড়াও গণহত্যার দায়ে গ্রেফতার হয়ে কারাগারে রয়েছেন বেশ কয়েকজন শীর্ষস্থানীয় নেতা। রক্তক্ষয়ী এই অভ্যুত্থানের পর একে একে বেরিয়ে আসছে গত ১৬ বছরের হাসিনার দানবীয় শাসনামলে সংঘটিত গুম, খুন ও হত্যাযজ্ঞ চালানোর নানা উপাত্ত। ইতিমধ্যে এসব তথ্যের সুস্পষ্ট প্রমাণও পেয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের অনুসন্ধান দল। এদিকে সম্প্রতি শেখ হাসিনা ও তার দলের গুম, খুন, জুলাই অভ্যুত্থানে সংঘটিত গণহত্যা ও Bangladesh এর ভবিষ্যৎ গণতন্ত্রের পুনর্গঠন নিয়ে ৪৯ মিনিটের একটি বিশেষ তথ্যচিত্র প্রকাশ করেছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রকাশিত এই তথ্যচিত্রের সাক্ষাৎকার নেওয়া হয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ একাধিক শীর্ষ কর্মকর্তা, আইনজীবীর। এছাড়া এই তথ্যচিত্রে নিজেদের ভয়ঙ্কর অভিজ্ঞতার প্রকাশ করেন ফ্যাসিস্ট হাসিনার আমলে নির্যাতন ও গুমের শিকার একাধিক ব্যক্তি ও স্বজনরা। তাদের কণ্ঠে উঠে আসে পতিত ফ্যাসিবাদী সরকারের আয়নাঘর সহ বিভিন্ন অপকর্মের চিত্র। এছাড়া সংবাদ মাধ্যমটির বিশেষ এই তথ্যচিত্রে আরও উঠে আসে জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত গণহত্যার তথ্য। পাশাপাশি শেখ হাসিনার শাসন আমলে কিভাবে দেশের অর্থ বিদেশে পাচার হয়েছে সেই চিত্রও তুলে ধরেছে কাতার ভিত্তিক এই সংবাদ মাধ্যমটি। সংবাদ মাধ্যমটি আরও তুলে ধরে ২০১৪ সালে হাসিনা জয়ের জন্য কিভাবে গুমের রাজনীতি শুরু করে তৎকালীন বিএনপি নেতা ও সমাজকর্মী সাজেদুল ইসলামকে তুলে নিয়ে গুম করে হাসিনা সরকার। এরপর আর কখনো সাজেদুলের পরিবার এই বিষয়ে গুমের শিকার সাজেদুল ইসলামের বোন সানজিদা ইসলাম তুলি আল জাজিরাকে জানান, ভাইকে খুঁজে না পেয়ে গুম হওয়ার ব্যক্তির পরিবারের পাশে দাঁড়াতে মায়ের ডাক নামের একটি সামাজিক সংগঠন চালু করেন তিনি। শুরুতে ৮টি পরিবারকে নিয়ে যাত্রা করলেও এই সংগঠনে এখন প্রায় ১,০০০ গুমের শিকার পরিবার অন্তর্ভুক্ত। প্রিয়জনকে ফিরে পাওয়ার আশায় এখনও প্রতিনিয়ত অপেক্ষায় থাকেন তারা। গুম হওয়া ব্যক্তিরা এখনও জীবিত আছেন নাকি মৃত তাও জানেন না স্বজনরা। ফ্যাসিস্ট হাসিনার এমন নৃশংস গুমের শিকার হয়েছে বেঁচে ফেরা তিনজন আলোচিত ব্যক্তি হলেন হুম্মাম কাদের চৌধুরী, আবদুল্লাহিল আমান আজমি, ব্যারিস্টার আরমান।
৫ আগস্ট হাসিনা পালানোর পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়। এই তিনজনকে আটক রাখা হয় আয়নাঘরে। ডিজিএফআই দ্বারা নিয়ন্ত্রিত নির্জন অন্ধকার রুমে বছরের পর বছর আটকে রাখা হয় তাদের। গুম হওয়া আলোচিত এই তিন ব্যক্তি আল জাজিরাকে জানিয়েছেন, আয়নাঘরে যাদের রাখা হতো তাদেরকে সবসময় হাত বেঁধে রাখা হতো, কারো সঙ্গে কথা বলতে বা দেখা করতে দেওয়া হতো না। আবদুল্লাহিল আমান আজমি আল জাজিরাকে জানান, অন্ধকার একটি ছোট্ট রুমে তাকে চোখ বেঁধে মুখোশ পরিয়ে রাখা হতো। আশপাশের কোনো শব্দ শুনতে পেতেন না তিনি। ফ্যাসিস্ট হাসিনা পালানোর পর একে একে সামনে আসতে থাকে নৃশংস আয়নাঘরের চিত্র। গত ফেব্রুয়ারি মাসে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা দ্বারা পরিচালিত এসব গুম ঘর পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। হাসিনার আমলে গুমের শিকার আরও একজন ব্যাপারী। তার গুম হওয়ার কারণ ও তার ওপর চালানো নৃশংসতার নির্যাতনের কথা তুলে ধরেছেন আল জাজিরা। সংবাদ মাধ্যমটিতে তিনি জানিয়েছেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলাগুলোর ত্রুটি নিয়ে একটি বই লিখেন তিনি। এই অপরাধে বন্দুক ঠেকিয়ে তাকে তুলে নিয়ে যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মুখে কালো কাপড় বেঁধে কোথায় নিয়ে যাওয়া হয়েছে তার কিছুই জানতেন না রাজন। দিনের পর দিন নৃশংস নির্যাতন চালিয়ে তার কাছ থেকে জানতে চাওয়া হয় কেন তিনি খালেদা জিয়াকে নিয়ে বই লিখেছেন। নিজের ওপর চালানো ভয়াবহ নির্যাতনের কথা বলতে গিয়ে বারবার কান্নায় ভেঙে পড়েন রাজন। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার পাশাপাশি bangladesh কে অর্থনৈতিকভাবে দেউলিয়ার দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল হাসিনার সরকার। এসব তথ্য প্রকাশ করে আল জাজিরা। আইএমএফ এর সাবেক অর্থনীতিবিদ ও bangladesh ব্যাংকের বর্তমান governor doctor Ahsan H Mansur Al জাজিরাকে জানিয়েছেন, শেখ হাসিনার শাসন আমলে ব্যাংক ডাকাতি হয়েছে। হাসিনা বিভিন্ন কোম্পানিকে হাজার হাজার টাকার ঋণ দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। তিনি বলেন, শুধু ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণ করা নয়, নিয়ন্ত্রণের নামে রাষ্ট্রীয়ভাবে ব্যাংক ডাকাতি করার সুযোগ দেওয়া হয়েছে, আর এসব অর্থ দেশের বাইরে পাচার করা হয়েছে। বিএনপির প্রতিশ্রুতি চ্যালেঞ্জিং মনে করেন বিশেষজ্ঞরা। বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে প্রথম বছরে ১ কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করবে। পাশাপাশি সরকার গঠন করার ৯ বছরের মধ্যে স্থূল অভ্যন্তরীণ উৎপাদনের লক্ষ্যমাত্রা $১ ট্রিলিয়ন নির্ধারণ করা হবে বলে দলীয় নীতি নির্ধারণী সূত্রে এসব তথ্য জানা গেছে। শুধু তাই নয়, দলটি জনগণের ঘাড় থেকে বাড়তি করের লাগাম টেনে ধরে মানুষের মন থেকে করের ভয় দূর করতে চায়। তবে তাদের চাওয়া বা প্রতিশ্রুতিকে চ্যালেঞ্জিং হিসেবে দেখছেন অর্থনৈতিক ও রাজনৈতিক বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা বলছেন, দেশের জনশক্তিকে কাজে লাগাতে অতীতের সরকারগুলো বিভিন্ন পদক্ষেপ নিলেও কোনো সুফল পাওয়া যায়নি। সরকারে যে দলই থাকে সেই দল দুর্নীতির মধ্যে ডুবে থাকে।
ফলে সাধারণ জনগণের মঙ্গলের কথা, দেশের উন্নয়নের কথা ভুলে যায়। বিএনপি যে পদক্ষেপের কথা বলেছে সেটা খুবই ভালো, তবে তা বাস্তবায়ন করা বেশ চ্যালেঞ্জ মনে করছেন তারা। বিএনপি বলছে, তারা সরকার গঠন করতে পারলে দেশের মানব সম্পদের কর্মদক্ষতা বাড়ানোর ব্যবস্থা নেয়া, প্রকৃত প্রশিক্ষণ ও প্রণোদনার ব্যবস্থা করে বৈদেশিক কর্মসংস্থানের পরিমাণ ও আওতা বাড়ানোর জন্য বিএনপি অতীতের চেয়েও ব্যাপক সফলতা অর্জন করতে চাইছে। এ বিষয়ে জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, আমরা জনসম্মুখে ৮টি প্রস্তাবের কথা তুলে ধরছি। এগুলো হলো বিডাকে কার্যকর করা, ভিসা বা ওয়ার্ক পারমিট বিধির আধুনিকীকরণ, বিনিয়োগকারীদের জন্য নানা ধরনের সেবা চালু করা, স্বয়ংক্রিয় মুনাফা প্রত্যাবাসনের ব্যবস্থা করা, স্থানীয়ভাবে দক্ষ জনশক্তির ব্যবস্থা করা, বিনিয়োগকারীদের নিরাপত্তা আইন প্রণয়নের সঙ্গে অবকাঠামোগত উন্নয়ন, মানব সম্পদের কর্মদক্ষতা বৃদ্ধির ব্যবস্থা নেওয়া এবং প্রকৃত প্রশিক্ষণ ও প্রণোদনার ব্যবস্থা করে বৈদেশিক কর্মসংস্থানের পরিমাণ ও আওতা বাড়ানো। মির্জা ফখরুল আরও বলেন, সরকার গঠন করতে পারলে দেশের মানব সম্পদের কর্মদক্ষতা বাড়ানোর ব্যবস্থা নেওয়া, প্রকৃত প্রশিক্ষণ ও প্রণোদনার ব্যবস্থা করে বৈদেশিক কর্মসংস্থানের পরিমাণ ও আওতা বাড়ানোর জন্য বিএনপি অতীতের চেয়েও ব্যাপক সফলতা অর্জন করতে চায়। তিনি জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিভিন্নভাবে বিনিয়োগ করবেন। ঐক্যই ভবিষ্যৎ জাতীয় উন্নয়নের সোপান। এফডিআই আকৃষ্ট করতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সরকার আইন করেছিল এবং দেশনেত্রী খালেদা জিয়ার সরকারগুলো বিনিয়োগ বান্ধব নীতি ছিল, সেটার দিকে নজর দেওয়া হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করতে পারলে প্রথম ১৮ মাসে বিএনপি ১ কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করবে। কর্মসংস্থান নিয়ে তাদের বিশাল পরিকল্পনা আছে। এক্ষেত্রে টার্গেট তরুণ প্রজন্ম অর্থাৎ জেনজি। ১৯৯৭ থেকে ২০১২ সালের মধ্যে যাদের জন্ম তাদের বলা হয়ে থাকে জেনজি বা জেনারেশন জেড। বর্তমানে এই প্রজন্মের সদস্যের বয়স ১৩ থেকে ২৮ বছর। তাদের কাজে লাগাবে দলটি। কর্মসংস্থানের যোগ্য জনশক্তি গড়ে তুলবে বিএনপি। সম্প্রতি বিএনপির মিডিয়া সেল থেকে জানানো হয়, জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে প্রথম ১৮ মাসে ১ কোটি কর্মসংস্থান বা চাকরির ব্যবস্থা করবে। প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বা মোট দেশজ উৎপাদন লক্ষ্যমাত্রার ০.৪৫% থেকে জিডিপির ২.৫% নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে বিএনপি। ২০৩৪ সালে জিডিপির লক্ষ্যমাত্রা $১ ট্রিলিয়ন নির্ধারণ করেছে বিএনপি। জনগণের ঘাড় থেকে বাড়তি করের লাগাম টেনে ধরা, মানুষের মন থেকে করের ভয় দূর করে কিভাবে কর আহরণ বাড়ানো যায় তা নিয়ে কাজ করতে চায় বিএনপি। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, কর্মসংস্থানের জন্য বিএনপি অনেকগুলো খাত খুলে দেবে। এর মধ্যে IT, কৃষি ও তৈরি পোশাক খাতে বড় কর্মসংস্থানের আশা করছে।
এছাড়া পর্যটন, প্রবাসী সহ দেশের বিভিন্ন খাতে এবং বিদেশেও অনেক কর্মসংস্থানের সুযোগ তৈরি করা। আর কর্মসংস্থানের বিষয়টি নির্বাচনী ইশতেহারে সবচেয়ে বেশি গুরুত্ব পাবে। এই পরিকল্পনার সঙ্গে সংশ্লিষ্ট বিএনপির আরেক শীর্ষ নেতা বলেন, ফ্যাসিস্ট স্বৈরাচারের সময়ে বড় বড় মেগা প্রজেক্টের নাম দিয়ে যে প্রবৃদ্ধি দেখিয়েছিল, সেই প্রবৃদ্ধি ছিল জবলেস গ্রোথ, অর্থাৎ কর্মসংস্থানবিহীন একটি প্রবৃদ্ধি। সেটার সুফল দেশের জনগণ পায়নি, কর্মসংস্থানও সৃষ্টি হয়নি। কিন্তু বিএনপির মডেল হবে প্রবৃদ্ধির সুফল জনগণকে পেতে হবে, কর্মসংস্থান সৃষ্টি হতে হবে এবং সেই ধরনের বিনিয়োগের জন্য অর্থনৈতিক মডেল তৈরি করবে বিএনপি, যেখানে জনগণের কাছে প্রবৃদ্ধির সুফল যাবে, কর্মসংস্থান সৃষ্টি হবে, যা Bangladesh এ বিনিয়োগের মাধ্যমে সম্ভব। সেই বিনিয়োগ হতে হবে কর্মসংস্থান সৃষ্টির জন্য দক্ষতা তৈরি ও দক্ষতা উন্নয়নের ব্যবস্থা। কর্মসংস্থানের যোগ্য জনশক্তি গড়ে তুলতে হবে, সেটি সম্ভব। বিএনপি ক্ষমতায় গেলে সেই পরিকল্পনা বাস্তবায়ন করবে। তরুণ প্রজন্মকে কর্মক্ষম করতে পারলে অর্থনৈতিক উন্নয়নও সম্ভব হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, কর্মসংস্থান নিয়ে বিএনপির একটি বিশাল পরিকল্পনা আছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।